ইস্টুবরি বাগান ও ইস্টুবরি তুলবার খাইবা আর অসুবিধা হইলে আমারে বা আমি ইতালির প্রধানমন্ত্রীর কোয়েয়াই দিরো যে ইস্টুবরি তুলবার গেছে গেরাম কইতা এ তুই কি করছিন নো আমারে তালিত তো গলাইছিন তো সময় নষ্ট করতাছস কে মিলেন নো কি বাবার চিনলাম না তো আর দেখ তিন ফুড়া হলো মোবাইল কুত্তু গলা নিসিন আছিনা লাগতাছে এই আッカচালি না তোরেই বসে কে আরে সব বিদেশের ছোয়া যদি এই বেশ ধরে চাও আমার হাত ধরে বিদেশ চলে যাও ও বিদেশ লুক পাড়াস দালাল নাকি আরে দালালই তোম কে আলা আমার হাত ধরে মানুষ বিদেশ যায় ছাইরা ডলার আর বিদেশ টাকা না করতাছে আর শুলেন সেন নাইকে ঘুরতাছে এ বন্ধু এগুলা বাদ দে যা বাড়ি যাই বাড়ি যাই তাই আমি শামিল করিগা এ রাও রাও এক মিনিট এটা কল আইছে হ্যালো ও আচ্ছা আচ্ছা তুমি ওয়াশিংটন গেছোগা কি এই মাসে বেতন কত তুলছো 5 লাখ না না তুলো এ আরেকটা কইছে রাউদি রাউদি হ্যাঁ হ্যাঁ ও সৌদির বাসার লগে তুমি আস না বাসারে কই দিছি যে আমি পাঠাইছি আচ্ছা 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 ব্যস্ত আছি সব বনাস দেখছস কি অবস্থাছে ভাই আমার ভালা কি ওর না জল লাগে না খালি বলে ধামায়া বানাই দিন আচ্ছা তোর বাড়ি যে जिंदा না দেখ আমি আমার ব্যস্ত ও সতেখানির লোক গরো রিমুরখার হইরেছে এগুলা আবার বিহান তুললে লাগে বিহান আইতাছে থাক আমি ব্যস্ত হ্যালো আকাশ ভাই কই গেলগা

কোন কাজ করে মজা হবে আবার আচ্ছা আচ্ছা দি এই যে আরেক লোকে ঢালু আছে দি এটা দি তোমার টেড়া দি হাইরো কত আছেন না ভাই খুব কষ্ট করে টেড়া দুল করতেছি জমি তুমি বন্ধক দি আইরা টে আনতাছি বিদেশে বাড়াই যা আমারে আহা তুমি টেড়া আমার পরে দিও ধরো না না নিন না না তোমার টেড়া আমি কেরে সানবাম কইছে তোমার টেড়া সানতে আমার কষ্ট লাগে এইটা ধর আমি খাইতাম না তোমার আর দেই দিও বেটা করে ধর নাও না না ভাই নিন আচ্ছা এত মতে জন কইতাছো নিলাম অসুবিধা নাই বিদেশ একশো পার্সেন্ট শিওর ভাই তাহলে আমি যাই বাইরে একটা কথা আমার বাপ মা কিন্তু খায় না খেটে আজল করতাছে করতেছে একটু বিদেশটা তুমি চিন্তাই করো না গো বাপু বাইরে গুলা তুমি বাহিরে আলাও তোমার বিদেশ একশো আমার গুলা সব মিল হয়ে গেছে গা লিপু রে ডাক দি লিপু হ্যাঁ গো কিসে সে টিয়া বইসা সব জোগাড় করে আরছি তোর দর কি খবর জানুছি তো আমগরে তো টিয়া বইসা নাই তাও কইছে দিব গরু আছে খেতে দিবেন দিয়া এগুলা দিয়ে মিল জিল কইরা পাড়াইব তাও আপেলে কথা কই মিল করছে

হ্যালো ও সিঙ্গাপুর যায় বুঝেছ ও আচ্ছা আচ্ছা না আমি পাড়াইলে আবার ওই দেশের প্রধানমন্ত্রীরা স্বাগতম জানাই আর বেতন হাই বেতন আরে ভাই এটা থন এটা সিঙ্গাপুর যায় ভাই আমার ওই যে বালুর সর যায় না ছোট ছোট ভ্যান পিন দা ওই দেশে বড় লাগবো তাহলে তো তুমি পঙ্গুপাল সাগরের কাছে আরো যায় লাগবো আচ্ছা ভাই পঙ্গুপাল সাগর কোনটা আরে পঙ্গুপাল চিন্তা সস না বঙ্গবু সাগরে পঙ্গুপাল কইতাছে আচ্ছা তোমরা চিন্তা না এটা আমি কল দিতাছি থাইল্যান্ড পাতায়ে কল দিতেছি হ্যাঁ আমার খুব কাছের লোক না না ওই থাইল্যান্ড পাতায় যে হোটেল আছে না আবাসিক হোটেল ওই দূর লাগবো খুব কাছের লোক প্রিয় লোক দিব কইছে দিব আচ্ছা আচ্ছা ঠিক আছে টিহাটা বেশি লাগবো আর কি আচ্ছা ভাই রাই তো আব্বার নিয়ে আয়া টিয়া সবগুলা দেয়া যাইরো যা যাই গিয়া বে দিয়া যা আমি চাই না জরুরি দিয়া যা বিশ্বাস করে বে